biryani খেতে পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আর আমাকে প্রতিদিন biryani খেতে দিলে আমি প্রতিদিনই biryani খেতে পারবো। biryani আমার এতটাই ভালো লাগে। আমার পরিবারের অলমোস্ট প্রত্যেকটা সদস্যই biryani খেতে অনেক ভালোবাসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি কিভাবে biryani রান্না করি সেই রেসিপিটি শেয়ার করব। আজকে আমি beef biryani রান্না করব, তাই একটি পাতিলে 1.5 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এবার গরুর মাংসতে একে একে সব মশলাপাতি দিয়ে নিব। প্রথমে দিচ্ছি টক দই, এরপর সরিষা বাটা, পেঁয়াজ বাটা, নারিকেল ও বাদাম বাটা, আদা রসুন বাটা, কিছু গোটা মশলা দিয়ে নিব। তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। এবার দিব লম্বা লম্বা টুকরো করে নেওয়া টমেটো। যে তেলে পেঁয়াজের বেরেস্তা করেছি সে তেলটা দিয়ে দিব, এতে করে পেঁয়াজের বেরেস্তার একটা সুন্দর স্মেল হবে। এখন একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। ধনিয়া, মরিচ ও গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি রাঁধুনি গরুর মাংসের biryani মশলা। এবার সব কিছু একসাথে হাত দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণে হাত ধোয়া পানিটা দিয়ে ঢাকনা দিয়ে দিব। এবার হাই ফ্লেমে মাংস কষিয়ে নিব। মাংস ভালো করে কষানো হয়ে গেলে এবার এখানে আমি মাংস সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি দেওয়ার পর সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব আর চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রাখবো। আমার তো biryani তে আলু না হলে biryani খেতে ভালোই লাগে না, তাই biryani র জন্য আলুগুলো তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া আলু biryani তে দিলে অন্যরকম স্বাদ হয়। অন্যদিকে গরুর মাংস প্রায় 70% হয়ে গেলে এখানে আমি ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে সব কিছু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এবার এখানে মাঝখান থেকে ফালি করা 5 থেকে 6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে 15-20 মিনিটের জন্য হাই ফ্লেমে মাংস পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। আলু আর মাংস সিদ্ধ হয়ে তেল মশলার উপরে ভেসে উঠলে ঠিক তখনই এখানে পোলার চাল দিয়ে দিব। এবার মাংস আর চাল ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। ঠিক ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পোলার চালের একটা সুন্দর স্মেল বের হচ্ছে। ঠিক এ পর্যায়ে এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে কিছুক্ষণ চাল আর মাংসটা নেড়ে চেড়ে ভেজে নিব। এবার এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এখানে 3 পোয়া পোলার চাল দিয়েছি, চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি, আধা কাপ তরল দুধ দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে লবণটা চেক করে নিব। চারপাশ থেকে যখন পানিটা সিদ্ধ হয়ে আসবে ঠিক তখনই ঢাকনা দিয়ে দিব এবং চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখব। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা উঠিয়ে এবার নিচের থেকে উপরের দিকে আর উপর থেকে নিচের দিকে হালকাভাবে নেড়ে চেড়ে দিব আর চারপাশ থেকে গোল করে মাঝখানে উঁচু করে দিব। এভাবে করে মাঝখানে উঁচু করে দিলে বিরিয়ানির চালটা তাড়াতাড়ি ফুটে ওঠে। এরপর সামান্য পরিমাণে কেওড়া জল দিয়ে দিয়েছি। এখানে আমি একটা পলি দিয়েছি। পলিটা এমনভাবে দিতে হবে যেন পাতিলের ভেতরের ভাবটা ঢাকনার বাহিরে না আসে। এভাবে করে পরে দিলে চালটা তাড়াতাড়ি ফুটে যাবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখছি চাল ভালোভাবে ফুটে গিয়েছে, বিরিয়ানিটা পারফেক্টভাবে ঝরঝরে হয়েছে। চুলা থেকে নামানোর আগে সামান্য পরিমাণে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। শীতের সময় বিরিয়ানির স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। beef biryani হলে তো আর কোনো কথা নেই। গরম গরম ধোয়া ওঠা beef biryani, বাহিরে ঠান্ডা ঠান্ডা পরিবেশ একদম জমে যাবে। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।